সকল দর্শকদেরকে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমার সাথে রয়েছেন লক্ষণ প্রফেসর। আসলে সে শিক্ষকতা করেন, পাশাপাশি সেই কৃষিকে বেশি ভালোবাসেন। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন চমৎকার, দেখুন এই যে মিয়াজাকি আম, এবং এই আম নয়, এবং বিভিন্ন ধরনের এখানে ফল রয়েছে। ভিয়েতনামি নারিকেল রয়েছে, এবং যেটা হচ্ছে এই আমের বিভিন্ন ভ্যারাইটি জাত রয়েছে, এবং সকল যে ভ্যারাইটি আমের জাতগুলো আপনাদেরকে এক এক করে দেখাবো। এবং দাদাকে আসলে জিজ্ঞেস করতে চাচ্ছি যে আপনার এখানে কি কি জাতের আম রয়েছে আপনার এখানে?
এখানে প্রায় 15 থেকে 20 প্রজাতির আম আছে।
হ্যাঁ,
5-7 প্রজাতির আম এবার মোটামুটি ভালোই হয়েছে।
ও আচ্ছা, এই আমের জাতগুলো কোথা থেকে সংগ্রহ করেছেন আপনি?
এগুলো এই যেগুলোতে আম আসছে, যেমন এই মিয়াজাকি, এগুলো হচ্ছে যশোর থেকে আনা।
যশোর থেকে। তো যশোর থেকে যে নার্সারি গুলো আছে ওখান থেকে?
হ্যাঁ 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 হ্যাঁ, কৃষি প্রযুক্তি নার্সারি, আপনাদের এক উপসহকারী কৃষি কর্মকর্তা অঞ্জন বিশ্বাস, তার ভাইয়ের নার্সারি থেকে ওই অঞ্জন বাবুর মাধ্যমেই সংগ্রহ করছি আমি এই আমগুলো।
হ্যাঁ হ্যাঁ, এখানে তো দেখলাম 6-7টি আম ধরেছে।
হুম হুম।
এই ধরনের কয়টি গাছ রয়েছে আপনার?
এই মিয়াজাকি 20-25টা গাছে আছে এই ধরনের।
ও, এই প্রথম ধরেছে এই গাছে?
হ্যাঁ হ্যাঁ, গত বছরও 2-4টা করে ধরছিল।
ও, আর এই পাশেরটা?
এইবার তো আরো অনেক হইতো, কিন্তু ওই এটা হচ্ছে থাই কাটিমন, 12 মাস কাটিমন।
এটা এটা থাই কাটিমন, এটা কি 12 মাস ধরে?
হ্যাঁ, 12 মাস ধরে। এইটা তো সিজনাল, অফ সিজনের গুলো কিছু মুকুল ছিল।
ও, খুব সুন্দর। তা আমরা ওই পাশটা একটু ঘুরে দেখি,
হ্যাঁ হ্যাঁ, দেখে নেন।
তো দর্শকদেরকে দেখাও যে কত চমৎকার আমগুলো দেখতে।
হুম হুম।
এটা এসে খেজুর তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই খেজুর গাছ আছে
দেখুন কতটা সুন্দর।
এই খেজুর গাছ আমার দুটো আছে আমার।
আছে।
হ্যাঁ, এই পাশে
আর এই লেবুটা কি 12 মাস ধরে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 12 মাস।
পাশে কি এই যে লেবু?
এই এই যে হুম, হুম।
লেবু লেবু
এই
হ্যাঁ হ্যাঁ,
এগুলো তো সব সূর্য ডিম বা মিয়াজাকি। এই হচ্ছে আলফানসো,
কোনটা? এটা আলফানসো।
6 পিস।
দেখি দেখি আমটা একটু, হ্যাঁ একটু গোলাকার নাকি?
পোকা ধরে গেছে,
হ্যাঁ হ্যাঁ।
আলফানসো। লেবু তো ধরেছে আপনি অনেক, বিক্রি করেন না?
হুম।
এটা এটা একটু নিয়ে যে কি
মিয়াজাকি।
সূর্যের আলো পান, এটা কালারটা আসেনি।
হ্যাঁ, আলো কম পাইছে এই জন্য।
সূর্যের আলো পড়লে তো কালারটা আরো সুন্দর দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, এই মিয়াজাকি যেমন এই যে এইদিকে সূর্যের আলো পাইছে, এই ব্ল্যাক স্টোন আম হয় না।
কোনটা? এই দেখুন, এটা হচ্ছে ব্ল্যাক স্টোন,
এই যে এই এটা পারেন কিনা দেন, গাছ কতটুকু, এই ডাল, এই এই
গাছের কালারটা দেখুন। কোনটা কোনটা?
এই যে
দেখছে, এই ডালে এইটুকু, এর মধ্যে 10 পিস আম।
লেবু ছিঁড়ে এগুলো, লেবুটা ছিঁড়ে ছিঁড়ে নিয়ে নে।
এদিকে উঠে দিলি আমি। আম ছিল 10, কি আবার ছোট।
রাতবেলা ওনার লাইট থাকে।
ওই নিচের দিকে সবুজ দাগ না, পাকা যে পাকবে যখন টোটাল আম এইরকম ওইটা আর একটু লাল এর মতো হইবে।
হ্যাঁ, না গাছে প্রচুর ফুল আসবে সত্য, কিন্তু এই একটা বোটায় পুষ্পদণ্ডে আপনি একটাই থাকবে।
হ্যাঁ,
এটা কিন্তু কয় যে অনেকে বলে যে অনেক অনেক ফুল আসছে, অনেক অনেক গুটি, কিন্তু আসলেই ওই গুটি থাকবে না, সর্বোচ্চ একটা বা দুইটা, তার বেশি কিন্তু থাকবে না।
আরে অনেক লাগাইছিলাম তো। না না, ওই যে
আপনি যতই আপনি
না বড় একটা মুকুল, মানে একটা মুকুলের মধ্যে তো তিন চারটা থাকবে। মুকুল বাইরিছে না, এটি অনেকে কিউজাই কি এইরকম কিউজাই, আমি তো কালার দেখি না আমি।
হ্যাঁ হ্যাঁ, এটা মনে জানা নাই আপনার। হ্যাঁ,
না, এখন কিউজারি যে কি বললা যেগুলা অঞ্জন বাবু দেখিল ওগুলার মধ্যেই তো এই সমস্যা হয়।
এটা সম্পূর্ণটা কি আমের বাগান?
হ্যাঁ, এটা গেলা গাছ এখনো দুর্বল না।
এটা বাড়ি 11,
হ্যাঁ হ্যাঁ
একটু ফুল গাছে।
হ্যাঁ, এই হ্যাঁ, ভিয়েতনামি 12 মাসি ফেলটা ভিয়েতনামি, এটি এই পাঁচ।
ভিয়েতনামি আছে, সব ভিয়েতনামি।
হ্যাঁ, এই 9 পিস আম গনি গেছি, বড় বড় হয়েছি।
এটা
হ্যাঁ, এর মধ্যে এক পিস আম আছে, এই দেখি Taiwan red.
এটা কি? এটা হচ্ছে তাইওয়ান রেড।
হ্যাঁ হ্যাঁ, এইটার কথা বলছি আমি, এইটা একটা মুকুল না, একটা দণ্ডটা।
হ্যাঁ, এই যে এটা কিন্তু একটা পুষ্পদণ্ড একটা, এই একটার মধ্যে একটা থাকবে, এই যে এখানে সর্বোচ্চ দুইটা, আরেকটা থাকতে পারে।
হুম, এইটি থাকবে না।
না না, ওগুলো থাকবে না।
ও তাহলে তো
ওগুলো থাকলে আপনি বুঝুন তো গাছের ঢালা ভেঙে যাবে স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ, এরকম অনেক আছে। ওইটা কি আমি জানি না।
এটা এটা ওয়েট কতটুকু হবে? 600 গ্রাম হবে মনে হয়,
এরকম আধা কেজি 600।
আধা কেজি হবে। আর আছে কত? ওই সামনে আছে।
আর এগুলা কি আমি জানি না, চিটাগং থেকে লাগে না, চিটাগং জানি।
ও, অনেক কিছু আসলে চারা শখের বিষয় নিয়ে আসছেন, কিন্তু
হ্যাঁ না, মেজর সুলাইমানের ভালো জাতের আম,
বানানা ম্যাঙ্গো নাকি এটা? এটা বানানা ম্যাঙ্গো মনে হচ্ছে।
10 পিস আম নিচে
না এটা দুইটাই ধরছে নাকি?
ওই একটা।
আরেকটা আছে এখানে।
হ্যাঁ, 10 পিস চারা নিলেও 7500 কত টাকা।
কোন এই 10 পিস কত নিয়েছে?
750 টাকা পিস।
ওই মিয়াজাকি একটাই নিয়েছিল 150 টাকা, 1500 টাকা।
পার পিস 1500 টাকা করে।
ওইদিকে আর আম নাই।
ও, এই সম্পূর্ণ পুরোটাই আম বাগান।
হুম হুম, পুরো বাড়ি 11।
কুমড়ো কুমড়ো হবে।
আসলে যে কোনো বাগান হোক না আপনার শখের বিষয় করতে হবে, আর যেটা পরিশ্রম করতে হবে, তাহলে আপনি বাগান টিকিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই একদিকে আম অন্যদিকে মুকুল, এগুলো নষ্ট হয়ে গেছে।
এটা
এই তো অনেক 250 লাগাইছিলাম আমি।
মালটা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
একটা গাছে 100টার মতো ধরছে।
হে অঞ্জনবাবু থেকে আনছি 50 পিস। এগুলো বড়, ওই যে সবগুলো ওইদিকে আছে মালটা অনেক।
আচ্ছা, তাহলে আমরা ওই পাশটা যাই ঘুরে দেখি।
না, এই যে আর কি জাম্বু না কি জাম্বু কি আম হইছে এটা জানি না একটা।
আর এই ভিয়েতনামি নারিকেল ধরছে তো কিছুটা।
নার্গিস তো সব, হ্যাঁ হ্যাঁ, না ওই সাত দিন আনছিল দেখা হতো।
এই যে ভিয়েতনামি নারিকেল ধরেছে গাছে।
হুম। ওই ব্যানানা ম্যাঙ্গো।
হ্যাঁ, এই এটা।
আচ্ছা, আপনি এখানে কিছু সুপারি, যে ভিয়েতনামি সুপারি আছে, চারা আছে না?
হুম হুম, আছে আছে। হ্যাঁ, এই আনারস,
আনারস,
আনারস এই তো। এই
এই যে বানানা ম্যাঙ্গো।
এই
22 পিস আম ধরছিল, এখন 15 পিস আছে ধরে ফিরে। এই বড় একটু ধরছিল।
ব্যানানা ম্যাঙ্গো দেখুন,
এই জানে না।
এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো।
হুম, এই
দাদা শৌখিন লোক।
হ্যাঁ, এটাও অঞ্জন বাবু নিয়ে। এই যে এটি আজকে নেট বাদে দিছি ইঁদুরে খায়।
হ্যাঁ, ওই ইঁদুরে আক্রমণ করে।
এই সূর্য ডিম এগুলো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ও এই দেখুন ইঁদুরে আক্রমণ করে, তার জন্য এটা মূলত এভাবে আটকানো। এটা কি কোনটা জাত?
সূর্য ডিম এগুলো।
সূর্য ডিম।
হ্যাঁ হ্যাঁ, মিয়া দেখে
আচ্ছা, তো এটা কালারটা,
নিয়ে দেখি।
কালার রুদ্র হয় না তো কালার।
ও রৌদ্র পায়নি তার জন্য কালারটা হয়নি নাকি?
হ্যাঁ,
ওইটাও নিয়ে দেখি।
ও
এই কি আম জানি না।
এটা ব্রুনাই কিং।
আচ্ছা, দেখি,
না, এটারই বলছি কি জাম্বু।
হ্যাঁ, ব্রুনাই কিং এটা।
না,
এটা তো 1 কেজি প্রায়,
এটা 4 কেজি মতো হয়।
1 কেজি ওভার তো এখানে হয়ে গেছে এটা।
এখনই তো এটা মানে 1 কেজির ওভার হবে,
হুম হুম
হ্যাঁ, এটা ব্রুনাই কিং।
1.5 কেজি হবে।
হুম।
ব্রুনাই কিং এটা।
না না, বুনাই কিং আমার হয়েছে আরেকবার লম্বা। এবার বুনাই কিং হয় না, বুনাই কিং কতবার 5টা আছে।
কয়টা গাছে? 5টা। এই যে
ধরে গেছে সব।
1 কেজি হবে তো, 1-1.5 কেজি ওভার হবে।
ওই যে মালটা গাছ একটা
হুম হুম,
আচ্ছা,
সেটা বেশি বড়। খুলবে
খুলেছি
আজকে লাগাইছি। এই জরি টরি তো না করলে খোঁজ নি না, জানি।
দেখি এখনই তো 1.5 কেজি।
তো এখন তো 2 কেজির, 2 কেজি হবে।
হ্যাঁ
সিরিজ রে ছাড়বো।
হ্যাঁ, মুখে হ্যাঁ, ছাড়লে ছিড়বে না, ওই প্যাঁচ যাচ্ছে
হ্যাঁ, ডাটা দিয়ে
আটকে দিই না।
আসলে এগুলা শখের বিষয়, এগুলা রাখা, তারপরে সবসময় দেখে শুনে রাখতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
মালটা আছে।
কয় বছর পুরোনো
এই দেখুন, ইঁদুরের আক্রমণের জন্য সুন্দর উপরে কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়েছে।
এদের বয়স বেশি। প্রকৃতি, হ্যাঁ, ইঁদুর বা প্রকৃতি দেশি।
এটা কি গাছ?
আচ্ছা, এই কালারটা আসার কারণ যখন সূর্যের আলো পড়ে তখন এই কালারটা হয়।
সূর্যের আলো সানলাইট। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
বিসি থেকে গাছ হইয়ে না, বিসি লাগাইছি সেই গাছের আম। ওই যে
আপনার গরুমতি আছেন কি আপনার এখানটা?
এটা কি আম কি জানি না, এটা লোকাল কি আম জানি। এইটা মনে হয় সবচেয়ে বড়। ওইটা তো ওই লাঠি দিয়ে এটা একটু রঙ আসছে।
হ্যাঁ, কালার আসছে।
হ্যাঁ হ্যাঁ, এটা সবচেয়ে বেশি।
এটা তো একটি 3 কেজির হবো, 3 কেজি হবে। সামনে একটু ধর।
ছোট গাছ নিচে। হ্যাঁ,
দর্শক দেখুন, এই ধরনের আম যদি আপনি নিজের বাড়িতে ধরে তাহলে আপনি পরানটা জুড়িয়ে যাবে। একটা আমের ওয়েট হবে আপনি 3 কেজি প্লাস হবে, আরো বড় হবে এটা।
একটা আম দিয়ে পরিবারের সবাই।
সবাই
হ্যাঁ হ্যাঁ,
6 থেকে 7টি আম ধরেছে, বেঁধে রাখি।
এইটা উপরে দেখি, ওইটা নিচে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এইটা টিকিটটা।
আচ্ছা ওই পাশে তাহলে কিছু আর দেখে আসি একটু। এত সময় ধরে চমৎকার চমৎকার আপনাদেরকে আমের ভ্যারাইটিগুলো দেখালাম। আসলে এটা হচ্ছে মন মানসিকতা দরকার এবং আপনি কৃষিকাজকে ভালোবাসতে হবে। এবং দেখলেন এত সুন্দর আম এখানে। এবং এই দেখুন, এই আমটা মনে হয় 4 কেজি হবে কাছাকাছি। তো এই ধরনের আম যদি ধরে থাকে মনটা অটোমেটিক জুড়িয়ে যাবে। আর যেটা হচ্ছে, আর বিভিন্ন জাতের আমের যেই কাটিংগুলো আপনি বিভিন্ন নার্সারি থেকে কিনে শখের বিষয় আপনি বাগানে লাগাবেন, আর এভাবে করতে পারেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। ভাই দেখলি আমটা, এই ধরনের একটি আম আপনি পুরোটা সম্পূর্ণ খেতে পারবেন না, এত বড় আম।